নিয়ন্ত্রণ হারিয়ে মহাকাশে ঘুরপাক খেল স্টারশিপ, এলন মাস্কের স্বপ্নে আবারও ধাক্কা। বিখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা এলন মাস্কের স্বপ্নের রকেট স্টারশিপ আবারও পরীক্ষামূলক উৎক্ষেপণে ব্যর্থ হয়েছে। ১৭ মে টেক্সাসের স্টারবেস থেকে উৎক্ষেপণের পর প্রায় ৩০ মিনিটের মাথায় রকেটটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাকাশে ঘুরপাক খেতে থাকে। এটি ছিল স্টারশিপের নবম পূর্ণাঙ্গ পরীক্ষা এবং এই প্রথমবারের মতো পুনর্ব্যবহৃত বুস্টার রকেট দিয়ে উৎক্ষেপণ করা হয়। যদিও উৎক্ষেপণ শুরুর দিকটা স্বাভাবিক ছিল, কিন্তু অবতরণের সময় বুস্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটি সাগরে আছড়ে পড়ে। অপরদিকে স্টারশিপ রকেট উপকক্ষপথে পৌঁছালেও একটি যান্ত্রিক ত্রুটির কারণে স্টারলিংক স্যাটেলাইট ছাড়ার পরিকল্পনাও বাতিল করতে হয়।
স্যাটেলাইট মুক্ত করার যন্ত্রটি ঠিকভাবে কাজ করেনি।
স্পেস এক্সের নিজস্ব সম্প্রচারে কোম্পানির প্রতিনিধি ড্যান হোয়াইট বলেন, আজকের মিশনের অনেক কক্ষপথ সংক্রান্ত লক্ষ্য পূরণ হয়নি। রকেটের প্রধান জ্বালানি ট্যাঙ্কে লিক হওয়ায় এই বিপর্যয়ের মূল কারণ বলে জানিয়েছেন এলন মাস্ক। তবে তিনি আশাবাদী। এক্স প্ল্যাটফর্মে মাস্ক বলেন, অনেক ভালো ডেটা সংগ্রহ করা গেছে। আগামী ৩টি উৎক্ষেপণ আরও দ্রুত হবে, প্রতি ৩ থেকে ৪ সপ্তাহে একটি করে। এদিকে উৎক্ষেপণের পর এলন মাস্কের মাল্টি প্ল্যানেটারি লাইফ বিষয়ক ভাষণ দেওয়ার কথা থাকলেও তিনি আর রাজি হননি। বিশ্লেষকদের মতে, এই ব্যর্থতা স্পেসএক্সের মঙ্গল গ্রহ মিশনের পরিকল্পনায় নতুন চ্যালেঞ্জ তৈরি করল। তবে প্রযুক্তিগত উন্নয়ন এবং পুনর্ব্যবহারযোগ্য রকেট প্রযুক্তিতে স্পেসএক্স এখনও অনেক দূর এগিয়ে গেছে। এ ধরনের বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।